হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা রড, সিমেন্ট, ইট এবং বালি রেট সম্বন্ধে আমরা জানবো। তো প্রথমে আমরা রডের সম্বন্ধে জানবো, আজকের বাজার রেট কত চলতেছে আমরা এটা জানবো। আমরা প্রথমেই এক নম্বরে আমরা লিখব metro steel. Metro steel আমাদের প্রতি টন মূল্য হচ্ছে 83,500 টাকা। প্রতি টনের হিসাব আমরা লিখতেছি। আপনারা জানেন যে 1000 কেজি সমান 1 টন। দুই নম্বরে আমরা লিখব CSRM, CSRM steel 84,000 পার টন। এরপরে আমরা লিখব CSRM বা SCRM, SCRM এটা রেট হচ্ছে আমাদের 83,000 টাকা। আমরা 4 নম্বরে লিখব রহিম স্টিল, রহিম স্টিল 86,500 টাকা। এরপরে 5 নম্বরে আমরা লিখব KSML still 84,500। 6 নম্বরে আমরা লিখব Baijid steel, BAIZID, Baijid steel. Baijid steel হচ্ছে 85 টাকা, অর্থাৎ 85,000 পার টন। এরপরে 6 নম্বর, 7 নম্বরে লিখব আমরা Anwar steel, ANWAR, Anwar steel 87,000 টাকা পার টন। 8 নম্বরে লিখব আমরা VSL still 83,000 টাকা পার টন। 9 নম্বরে আমরা লিখব KSRM, KSRM still আমাদের 87,500 টাকা। 10 নম্বরে আমরা লিখব, 10 নম্বর সিরিয়াল আমাদের RSRM still 85,000 টাকা।
এবার 11 নম্বরে আমরা লিখব HRRM still. আমরা 11 নম্বরে লিখব আমাদের রেট 83,500। 12 নম্বরে আমরা লিখতে পারি Dhaka steel. Dhaka steel, Dhaka steel আমাদের 83,500। নাম্বার 13 নম্বরে আমরা লিখব সোমা স্টিল। এই সোমা স্টিল রেট হচ্ছে আমাদের 83,000 টাকা পার হচ্ছে টন। এবার 14 নম্বরে আমরা লিখতে পারি জিপিএস, জিপিএস ইস্পাত বা স্টিল যাই বলুন না কেন, এই জিপিএস স্টিল হচ্ছে 87,000 টাকা পার টন। 15 নম্বরে হচ্ছে এবার ZSRM, ZSRM, এই ZSRM এর রেট হচ্ছে 84,000 টাকা পার টন। 16 নম্বরে আমরা লিখব HKG still 83,000 টাকা পার টন। 17 নম্বরে লিখব AKS still 86,500 টাকা। 18 নাম্বার অর্থাৎ 18 নম্বরে আমরা লিখব PRIME prime, আমাদের 18 নম্বরের রেট হচ্ছে 83,000 টাকা পার টন। 19 নম্বরে আমরা লিখব BSRM, BSRM আমাদের 89,000 পার টন। 20 নম্বরে আমরা লিখব PSP still 86,000 টাকা পার টন। আমরা এখানে 20টা কোম্পানির রডের নাম এবং এই রেটগুলো লিখেছি। এই রেটগুলো কিন্তু আপনাদের এলাকা এবং ট্রান্সপোর্টেশন এর উপর ভিত্তি করে কিছুটা পরিবর্তন হতে পারে। আবার বলা যায় না, হুট করে যদি রাতারাতি দাম কমে যায় অথবা বেড়ে যায় তাহলে কিন্তু এই রেটটা কম বেশি হতে পারে। তো আমরা রডের দাম দেখলাম, আমরা এখন সিমেন্টের রেটগুলো দেখব।
প্রথমে আমরা আসব 1 নম্বরে আমান, আমান সিমেন্ট। আমান সিমেন্ট আমাদের 105 টাকা পার ব্যাগ, এটা হচ্ছে এক ব্যাগের জন্য। 2 নম্বরে লিখব শাহ সিমেন্ট। শাহ সিমেন্ট হচ্ছে 530 টাকা রেট। এরপর 3 নম্বরে premier cement, premier cement rate আমাদের 510 টাকা। আমরা 4 নম্বরে লিখতে পারি স্ক্যান, স্ক্যান সিমেন্ট আমাদের 560 টাকা। 5 নম্বরে বেঙ্গল, বেঙ্গল সিমেন্ট আমাদের 500 টাকা পার ব্যাগ। 6 নম্বরে লিখতে পারি আকিজ সিমেন্ট, আকিজ সিমেন্ট, এই আকিজ সিমেন্ট হচ্ছে 540 টাকা। 7 নম্বরে আমরা লিখতে পারি রুমি, রুমি সিমেন্ট 510 টাকা পার ব্যাগ। এবার আমরা লিখি 8 নম্বরে মীর সিমেন্ট, মীর সিমেন্ট 530 টাকা। এবার আমরা লিখব 9 নাম্বার, আমাদের 9 নাম্বার হচ্ছে ফ্রেশ সিমেন্ট, ফ্রেশ সিমেন্ট 510 টাকা। এরপরে 10 নাম্বার আমরা লিখব অ্যাঙ্কর সিমেন্ট, অ্যাঙ্কর সিমেন্ট আমাদের 530 টাকা। আমরা 11 নাম্বার লিখব, 11 নাম্বার আমাদের হোলসিম সিমেন্ট, হোলসিম সিমেন্ট আমরা রেট পাবো 560 টাকা। 12 নম্বরে ইঞ্চি সিমেন্ট, ইঞ্চি সিমেন্ট, এই ইঞ্চি সিমেন্টের রেট হচ্ছে 530 টাকা। 13 নম্বরে সুপ্রিম সিমেন্ট, এই সুপ্রিম সিমেন্ট হচ্ছে 510 টাকা। 14 নম্বরে আমরা লিখতে পারি রয়্যাল সিমেন্ট, রয়্যাল সিমেন্ট 510 টাকা। 15 নম্বরে হচ্ছে সেভেন রিং সিমেন্ট 530 টাকা। 16 নম্বরে আমরা 16 নম্বরে লিখব ক্রাউন সিমেন্ট। ক্রাউন সিমেন্ট আমাদের 540 টাকা। 17 নম্বরে হচ্ছে গাজী সিমেন্ট, আমাদের গাজী সিমেন্টের রেট 510 টাকা। 18 নম্বরে সেভেন হর্স সিমেন্ট 530 টাকা। এখন আমরা 19 নম্বর পাবো ইনস্টান্ট সিমেন্ট পাবো আমরা 510 টাকা পার ব্যাগ। 20 নম্বরে আমরা জাপান বাংলা সিমেন্ট পাবো আমরা 510 টাকা। তো মোটামুটি আমরা কিন্তু এই 20টা কোম্পানির সিমেন্টের নাম এবং রেট জানলাম। পরবর্তীতে আমরা আসবো এখন ইট। আমরা ইট অর্থাৎ 1 নং ইট এবং আমরা পিকেড ইট, এই 1 নাম্বার এবং পিকেড ইট প্রায় সমান রেট থাকে। পিকেড ইট আমরা 10 টাকা থেকে 12 টাকা পিস পাবো, অর্থাৎ প্রতিটা আপনার 1 নাম্বার অথবা পিকেড ইটের মূল্য হচ্ছে 10 টাকা থেকে 12 টাকা। এরপরে আমরা কি করব, আমরা গাঁথনি এবং প্লাস্টারের জন্য আমরা বালি, প্লাস্টার অথবা গাঁথনির জন্য আমরা যে বালিটা পাবো এর রেট আমাদের 30 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। এই হচ্ছে মালামালের হিসাব এবং মালামালের রেট। আর যখন এটা মোটা বালি হবে এই রেটটা তখন কি বেশি হবে। তো যাই হোক, আমাদের আজকে ভিডিও এখানে আমি শেষ করব। আমরা আজকে রডের দাম জানলাম বর্তমান বাজার মূল্য অনুযায়ী এবং সিমেন্টের পিকেড ইট, এক নাম্বার ইট, এবং সেই সাথে আমরা জানলাম আমাদের গাঁথনি এবং প্লাস্টারে যে বালিগুলো ব্যবহার করি সেইগুলোর দাম কত। যাই হোক, এখানে শেষ। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।